শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠেই বসেছি এখানে দরজার সামনে, আর দেখছি ঝিমঝিম করে বৃষ্টি হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, বেশি বৃষ্টি না, সামান্য একটু বৃষ্টি হচ্ছে। তো এখানে বসে বসে ভাবলাম যেহেতু বসে আছি তো একটু তোমাদেরকে সেই ভিউটাও একটু দেখাই। বৃষ্টির দিনেও মানে মেঘলা আকাশ, ওয়েদার ওয়েদার মেঘলা মেঘলা দেখতে কেমন লাগে সেটা গ্রামেই সুন্দরভাবে বোঝানো যায়। শহরে কিন্তু সেই সেই রকমভাবে আমরা উপলব্ধি করতে কম পারি। তারপরে আজকে বেশিরভাগ সারাদিনের কোনো ভ্লগই করা হয়নি, কারণ আমার শরীর খারাপ। এখন বাজে হচ্ছে বারোটা। আমি যাচ্ছি রিয়ার স্কুলে রিয়ার প্রজেক্ট জমা দেওয়ার জন্য। যেহেতু আজকে স্কুলে যায়নি, তো ভাবলো, বলছি যে মা আমি শুধু জমা দিয়ে চলে আসব। তো ভালো কথা, তাহলে সাইকেল নিয়ে আর কি যাবে, টোটোতে করে গেলাম, যেহেতু আমারও শরীরটা খারাপ আর ও যেহেতু ঘুরে আসবে। তো এই বলে দুই মা বেটি মিলে চলে যাচ্ছি, শুধু প্রজেক্টটা জমা দিয়ে চলে আসবে। রান্নাবান্না সব কিছু করে রেখে দিয়েছি, খাওয়ার কিন্তু সবার ওরকম কোনো এনার্জি নাই। বেশ কটা দিন ধরে জানছো তোমরা ভালোই অশান্তিতে দিন কাটাচ্ছি। তারপরে হঠাৎ করে আবার শরীর খারাপ। শরীর খারাপ বলতে আমার মাথাটা মানে এমন পরিস্থিতি হয়ে গেছে, তোমাদেরকে যে কি বলবো আর কোনটা বলবো। মাথার জন্য এখন একজন ভালো ডক্টর দেখাতে হবে। তো কোনটা কোনো দিক থেকে সুখে শান্তিতে থাকতে পারছি না, সব কিছু এদিক থেকে কমিয়ে নিয়ে আসার জন্য তারপরে আবার কোনো না কোনো একটা না একটা প্রবলেম আসতেই আছে আমার মধ্যে। সব কিছু কাটিয়ে আঠা ওঠার চেষ্টা করি, কিন্তু আর হয়ে ওঠে না। এখন বাজে সন্ধ্যা সাতটা। বাইরে কাপড় এক বালতি কাচা ছিল, আবার যেখানে সেখানে ছিল। তো বাচ্চাগুলো তো যে যার মতো খামখেয়ালি চলছেই, আর আমার তো সারাদিন শুয়ে শুয়ে দিনটা চলে গেল, কারণ মাথাটা তুলতেই পারছি না। মাথাটায় এত অসহ্য যন্ত্রণা, মনে হচ্ছে আমার মাথায় যেন ব্রেন ক্যান্সার কিংবা টিউমার হয়ে গেছে। আমি এরকম অনুভব করতে পারছি, যেটা মানে সহ্যের বাইরে চলে যাচ্ছে, নিতে পারছি না, এতটাই যন্ত্রণা। শুয়ে শুয়ে দিনটা কেটে গেল। তারপরে বললাম যে বাইরে তো অনেক কাপড় চোপড় আছে, সেগুলা বাসি হয়ে গেলে কিন্তু গন্ধ ছাড়বে। তো বলতে বলতে চলে গেলাম। তারপরে এসে রাজিয়াকে বললাম যে যাও কাপড়গুলো বাইরে থেকে নিয়ে আসো, বাইরে থেকে কাপড়গুলো এনে এখানে শুকাতে দেবে।
শুকাতে দিয়ে তাহলে সারা রাতে শুকিয়ে যাবে, সকালে সেগুলো তুলে নেব। বাইরে দেওয়ার মতো আর পরিস্থিতি নাই। আর রিয়া এখানে বসে বসে পড়ছে। এই দুটা দিন আমাদের যে কোনভাবে রান্না খাওয়া কিভাবে কোথায় যাচ্ছে সেটার কোনোই খোঁজ রাখতে পারিনি। হয়ে গেল গত তিন দিন, এমনিতেই তো অশান্তি ছিল, তার মধ্যে আবার আমার হঠাৎ করে আমার মাথায় এরকম, আমার যেন মনে হচ্ছে যেন মাথার ভিতরে যেন আমার টিউমার হয়ে গেছে। অসহ্য যন্ত্রণায় মানে যেন তিলে তিলে যেন খামচে খামচে যেন খাচ্ছে। আমি তোমাদেরকে কিভাবে বলবো যে উপলব্ধিটা কিভাবে করছি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না ভাষায়। তারপরে যতক্ষণ পর্যন্ত যন্ত্রণা থাকলো থাকলো, তার কিছুক্ষণ পরে চোখ বন্ধ করে চুপচাপ মনে হয় একটু যদি আধ ঘন্টা রেস্ট নিতাম তাহলে মনে হয় ভালো হতো। একে একে সব কাপড়গুলো শুকাতে দেওয়া হয়ে গেল। তো রাজিয়া বসেছে এখানে পড়তে। খাওয়া দাওয়ার আমাদের কোনো ঠিক ঠিকানা নাই, খাবো কি খাবো না কি খাবো। এবার আমি সারাদিন শুয়ে আছি তো আছেই, বাচ্চাগুলো যে কি রান্না করছে কি খাচ্ছে সেটা আমি বলতেও পারছি না, মাথাটা তুলে দেখতেও পারছি না। কটা দিন যে আমার কিভাবে যাচ্ছে, আবার যদি এরকম পরে পুনরায় ধাক্কা খেয়ে যদি পড়ে যাই, মাথায় যদি বড় কোনো সমস্যা ধরা পড়ে, তাহলে এবারে আমার পক্ষে আর বাঁচা সম্ভব হবে না, বাঁচানো যাবে না। একে তো কদিন আগে বড় একটা দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম, মরণব্যাধি যেই ক্যান্সারটা ছিল সেটা থেকে রক্ষা পেলেও জানি না এবার এবার মাথার থেকে রক্ষা পাবো কিনা। আর এটাও জানি না যে আমি কি হবে, কি হতে চলেছে, বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি হবে। আমার ভবিষ্যৎটা তো চলেই গেল, কোনো কিছুই হলো না, অন্ধকারেই চলে গেল। শুধু বাচ্চাগুলোকে একটু ভালো করার জন্য।
My baby, my Valentine. Yeah. Can I you they make my temperature the rise? If you leave me, I could die. I swear. You are like the oxygen I need to survive.
এরপর একটু খেলাম, খেয়ে দিয়ে হচ্ছে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে বাইরে গেলাম বাথরুমে, দেখি যে বালতিতে ভরা সব কাপড়গুলো আছে। তো ওই কাপড়গুলো হচ্ছে এখন ধুয়ে নিয়ে আসলো ঘরে। আনার পরে বললাম খাটটা চার দিয়ে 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 দিল, রাত সারা রাতে হাওয়াতে ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে। তো চাবি দিয়ে কাপড়গুলো নেওয়ার পরে এখন শোকাক। আর আমি হচ্ছে এখন ওদেরকে নিয়ে একটু পড়তে বসাবো, সঙ্গে একটু করবো। তো চলো এখনকার মতো শেষ করছি। যদি রাত্রিবেলা খাওয়া দাওয়া খাই তোমাদের সঙ্গে শেয়ার হবে। আর সবার তো পরিস্থিতি খারাপ, যদি না হয় তাহলে এমনিতেই যদি সবাই আমরা ঘুমিয়ে যাই শুয়ে যাই তাহলে তো হবে না। তো চলো আপাতত শেষ করছি।
তো বাচ্চাগুলো বসেছে পড়তে। একটু সারাদিন বিছানাটা থেকে শুধু যখন স্কুলে গিয়েছিলাম তখন শুধু উঠে শুধু স্কুলে গিয়েছিলাম। এখন বাচ্চা দুটো এখানে বসেছে পড়তে, আর আমি ওদেরকে এখানে চেয়ারে একটু বসেছি। মাথার উপরে কিন্তু পাখাটা চলছে, মাথার উপরে পাখাটা চলছে। বেশ কিছুদিন আগে মন এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম, সেটা ক্যামেরা করা হয়নি তোমাদেরকে। এদিকে মাথায় বললাম যে একটু জল দাও, জল দিয়ে শুধু জল দেওয়ার কথাটা বলেছিলাম, তারপরে কি হলো বলতেই পারবো না। তারপরে কিছুক্ষণ পরে উঠে ঘুম থেকে রিয়া বলছিল, মা তুমি অজ্ঞান হয়ে গেছিলে, তোমাকে ডাক্তার দেখাতে হবে। আর আমি শুধু বলছিলাম যে মাথায় একটু বরফ ঘষে দিলে মনে হয় একটু আমি শান্তি পেতাম। মাথাটাতে যেন আগুন জ্বলছে ভিতরে, একটু যদি বরফ দিত তাহলে যেন একটু শান্ত হতে পারতাম, এরকম মনে হলো। তো যাই হোক, দেখ তো তারপরে সব মিলিয়ে এটা হচ্ছে আজকে সকালের বাজার এনেছিল, আমরা আনি নিয়ে এনে দিয়েছিল একজন। আমি যে অসুস্থ তাহলে এটা মোটামুটি একটু করে আমাদের সবাই জানে। এই বাজারটা আজকে এনেছিল, বাজারটা রিয়া সকালে গুছাচ্ছে। তো আর কি বলবো, আমার আর কোনো ভাষা নেই। এবার একবার ক্যান্সার থেকে রক্ষা পেয়েছি, এবার মনে হয় আর রক্ষা পাবো না। তো আর কোনো কিছু বলার নাই। আজকের ব্লগটা কেমন লাগলো? আজকের ব্লগে যদিও কোনো কিছু নেই, তো অবশ্য এটাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন যে আজকের ব্লগটা কেমন হয়েছে। যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যারা পুরাতন বন্ধু অনেক আগে থেকে আমার ব্লগ দেখছো, তাদেরকে বলবো তোমরা ছোট্ট একটা কমেন্ট করে দিয়ে আমার পাশে থেকো। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদের সবার কাছে এবার জানতে চাই, তোমাদের যে যে স্টেপগুলো মানে যেগুলো বললাম, তো তোমরা নিশ্চয়ই বলে বুঝতে পারছো এবার আমি কি করব, কোথায় যাব, কোন ডাক্তার দেখাবো। তো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে কি করলে ভালো হয়। তো যাই হোক, এর আগে তোমরা অনেকেই অনেক মানে অনেক সাজেস্ট করেছিলে কি করব, কোথায় ডাক্তার দেখাবো, কোথায় কিভাবে কি করব, খুব সুন্দরভাবে করে দিয়েছিলে। আর তোমরা যদি পাশে না থাকতে ওই মরণব্যাধি ক্যান্সার থেকে আজও আমি বেঁচে ফিরতে ফিরতে পারতাম না। হয়তো আমাদের মতো যারা যারা একে একে ওই পারে চলে গেল, যেমন কালকে আমাদের ছোট্ট বোনটা টুকটুকে আলপনা চলে গেল আমাদের পৃথিবীর মায়া ত্যাগ করে, হয়তো আমিও একদিন চলে যাব কিংবা যেতাম। তবে হ্যাঁ, এটা আমি নিশ্চিত যে যে একটা ক্যান্সার থেকে উঠতে পেরেছি, বাঁচতে পেরেছি। আমি জানি না আমার মাথাটার কি পরিস্থিতি হবে, আজও আমি বাঁচতে পারবো কি না, ভালো হতে পারবো কি না। যেহেতু মাথার মতো মাথাতে ট্রিটমেন্ট করার মতো পরিস্থিতি, এরকম ভালো জায়গার মতো যাওয়ার মতো এখন পরিস্থিতি আমার কাছে কোনোটাই কোনো রাস্তাই খুঁজে পাচ্ছি না। মানে চারিদিক থেকেই আর কোনো বলার মতো নেই যে বলবো যে আমি কালকেই চলে যাব, কালকেই সব কিছু রিপোর্ট করাবো, দেখাবো, সেই পরিস্থিতিটাও আমার কাছে সেরকম এখন নেই। আপাতত কিছু বুঝতেই পারছি না যে কি করব। তারপরেও বললাম যে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে কি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।